মিশা তা ওনাকে যাবে মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন তিনি আমার কবিতাটা তার যে ভিলেনি স্টাইল সেইভাবে আবৃত্তি করলেন এইভাবে পাখি সব করে রব রাতি পোহালো কবি সাহ মিশা সদকরকে পাশে বসিয়ে তার কণ্ঠ নকল করে ডায়লগ দিলেন আমাদের বিনোদন বন্ধু খান সাহেব শুধু তার কণ্ঠ নয় এরকম আটটা কণ্ঠ নকল করেছে যে ভিডিওটি দেখলে আপনি সত্যি আনন্দ পাবেন বিনোদন পাবেন তাই রিকোয়েস্ট করছি নাটকের সম্পূর্ণ ভিডিওটি দেখুন একটা মানুষ কিভাবে, আটটি কণ্ঠ নকল করে একটাই ডায়লগ বলে এটা আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন তো রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন ভিডিওটি শেয়ার করে দেবেন তো চলুন আগে বিনোদন বন্ধু মিশা সদগরকে পাশে রেখে তার কণ্ঠ নকল করে কি ডায়লগ দিলেন সেটা আগে শুনবো তো চলুন শুনে আসি অক্ষর যখন আবিষ্কার নেই তখন আর লেখমুখি দিয়ে অক্ষরই তো নাই তখন ইশারাই লাগতাম একদিন চিন্তা করলাম যারা সিনেমা জগতে কাজ করে তারা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে এই চিন্তা করে একদিন এফডিসিতে গেলাম গেট দিয়ে হান দেখি ডিপজল সাহেব খারাই রয়েছে তাকে যে বললাম যে আপনি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করেছেন সে আবৃত্তিটা শোনাইল এইভাবে পাখি সব কর্তা আছে র বোঝো নাই ব্যাপারটা কাননে কুসুম কলি সব ঠান্ডে মান্ডে কল হয়ে গেছে গা তাই আমি বললাম যে আমার তো এটা ফুল ফুটার কবিটা এত ভয়ঙ্কর হবে না আবৃত্তিটা একটু সাবলীল হবে আর একটু সামনে যাই দেখি আমাদের জনাব মিশা সদগর সাহেব খারাই রয়েছে তা ওনাকে যা বললাম মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন তিনি আমার কবিতাটা তার যে ভিলেনি স্টাইল সেইভাবে আবৃত্তি করলেন এইভাবে পাখি সব করে রব রাতি পোহালো রাতি পোহালো কাননে কুসুম কলে সকলে ফুটিলো তা আমি বললাম যে আপনারটা তো আরো বেশি ভয়ংকর শোনা গেল এত ভয়ংকর না তো এটা ফুল ফুটার কবিতা একটা আনন্দ হবে তা আমি বললাম যে না আমি একটা আমার দেশির কাছে যাই পরে সামনে যেদি আমাকে দেশী কাবি লেখা রেখেছে তা কাবি লেগে যে বললাম তুমি একটা আবৃত্তি করো কাবিলে আমের কবিতাটা আবৃত্তি করলো পাখি সব ভর্তি আছে র রায় পোহাই গেছে ফ্যাত করিয়ে আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত তা আমি গেলাম যে মাশাল্লাহ তোর আবৃতি সুন্দর কিন্তু মাঝখানে ফ্যাত করি আর ফ্যাত করি কোন সময় আসলো এটা তো আমি লিখি নেই তাই বললাম যে থাক তোর আর আবৃতি শুনবো না আর একটু সামনে যাই দিবি যে ইমোশনাল একটা নায়ক আছে না কথায় কথা কান্দে অমর সানি সব খারাপ তাকে যা বললাম যে ভাইটি আপনি একটু আবৃতি করেন তো উনি তো আমার কবিতা দেখে কান্তি কান্তি করতে আছে পাখি সব করে রাতি পোহালো কাননে কুসুম কলে সকলে ফুটিল তা আমি গেলাম আপনি কান দেন এটা কি কান্দার কবিতা এটা আনন্দের কবিতা আপনি আনন্দ করবেন তাহলে আপনাকে দিয়ে হবে না আর একটু সামনে যে দেখি মান্না সাহেব খারাই ছিলে ওনাকে যে বললাম যে মিয়া ভাই আপনি একটা আবৃত্তি করেন উনি ওনার মতো আবৃত্তি করলো পাখি সব করে রব রাতি পোহালো আম্মা যান রাতি পোহাল কাননে কুসুম কলে সকলে ফুটিলো তা আমি বললাম আপনার আবৃত্তিটাও সুন্দর ভয়েসটাও সুন্দর কিন্তু মাঝখানে আবার আম্মা জানাইলো কম্পিটে আমি তো আম্মা জান লিখিনি আর একটু সামনে যেয়ে দেখি যে অ্যাকশন হিরো করতে করতে মারামারি করে রুবে উনি খারাই দিয়েছে ওনাকে যা বললাম যে জনাব আপনি একটু আবৃত্তি করেন উনি আমার কবিতা তো সেই কি সব করে রব রাতি পোহাল কাননে কুসুম কলে সকলে ফুটিলো আমি বললাম থামেন আপনার কাছে আমার কবিতাও নিরাপদ না আমিও নিরাপদ না কোন সময় নাক মুখ হুজুরা দিবেন বলা যায় না তাই বললাম যে থাকি চলচ্চিত্র অঙ্গনে আর আমার আবৃত্তি শোনা সাত মিটে গেছে আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই রাজনৈতিক অঙ্গনে যাই এই প্রথমে দেখা হয়ে আমাদের সবার প্রিয় কাকু সবাই যাকে কাউকে কাকু বললে ডাকি আর কি তা কাকুকে যাই বললাম যে কাকু আমার কবিতাটা একটু দেখেন তো উনি আমার কবিতাটি দেখি বলতেছে আছে খেলা হবি তা আমি বললাম যে খেলাধুলা পরে করি না আবৃত্তিটা করে তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব করি পোহালো এ নিয়ে রাজনীতি করার কিছু নেই

তো ম্যাডামের কাছে গেলাম যে বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন মানে ম্যাডাম খালি দাজি আর তো উনি আমার কবিতাটা মরবীমানু সুন্দর করে আবৃত্তি করলেন তার আবৃত্তিটা আছিলে এরকম বিসমিল্লাহি রাহমানি রাহি প্রিয়া দেশবাসী আর জানে পাখি সব করে রফ রাত ইশাল্লাহ কাননে কুসুমকলি না ঈদের পরে তীব্র আন্দোলন হবে ম্যাডাম আপনার আবৃত্তিটা যথেষ্ট সুন্দর কিন্তু আমার কবিতার ভিতরে আবার আপনি আন্দোলন শুরু করে দিলেন কেন এটা তো আন্দোলনের কবিতা না যাই হোক মোটামুটি সব সবের আবৃত্তি শুনি আপনাদের প্রোগ্রাম আগে পড়ছে আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রত্যেক আপনাদের অনুষ্ঠানে আসতে পারি আমি অনেক আনন্দিত আপনাদেরকে অনেক ধন্যবাদ আমি এই অনুষ্ঠানে আসি আসলে অনেক আনন্দিত নিজেকে গর্ববতী গর্বিত মনে ইতিহাস কি ধন্যবাদ সবাইকে যাই হোক দর্শক খান সাহেব বিনোদন বন্ধু খান সাহেব মানেই বিনোদন অর্থাৎ একাই আটটা কণ্ঠ নকল করে ডায়লগটা নকল করলেন যাই হোক যেটা আপনার শুনতে পারলেন এবং আনন্দ উপভোগ করতে পেরেছেন ভিডিওটি ভালো লাগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি